Welcome to Ritu Kitchen forty থ্রিতে আজকে তৈরি করব মালাই কেক। চলেন শুরু করি। প্যানের মধ্যে নিয়েছি এক কাপের মতো চিনি। চিনিটাকে ভালো করে নেড়ে নিব। চুলাটা অবশ্যই লো হিটে রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। তিন চার মিনিট নেড়ে চেড়ে নিলে চিনিটা গলতে শুরু করবে। অল্প সময়ে অল্প কিছু উপকরণে এই রেসিপিটি তৈরি করা। যখন ধীরে ধীরে ক্যারামেল আকারে চলে আসবে এবং পোড়া পোড়া লাগতে শুরু করবে, ওই পর্যায়ে দুধটা ঢেলে নিব। অল্প অল্প করে দুধ দিব। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ফুটতে শুরু করবে, চিনিটা শক্ত হয়ে যাবে। তবে ভয় পাবার কারণ নেই, চিনিটা তিন চার মিনিট জাল করলেই গলে যাবে। আমি এখানে তিন কাপের মতো দুধ নিয়েছিলাম, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটি, খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। নাড়তে নাড়তে এরকম যখন ফুটতে শুরু করবে, সেই পর্যায়ে চুলাটি অফ করে দুধের এই ঘন মিশ্রণটিকে আমরা এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, কারণ গরম দুধ পাউরুটির উপরে দিলে গলে যাবে তাড়াতাড়ি। তো এখন বাকি কাজ সেরে নেব। এখানে কিছু পাউরুটি নিয়েছি, পাউরুটিগুলোকে এবার স্লাইস করে কেটে নিব। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি কাটা। শুধু সাইডগুলো কেটে নিব যাতে সুন্দর লাগে, আর এটা শক্ত হয় বলে দেওয়ার দরকার নেই। মোটামুটি আমি এখানে আটটের মতো পাউরুটির পিস নিয়েছিলাম। আপনারা চাইলে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে দশ মিনিটের মধ্যে মেহমানকে আপ্যায়ন করতে পারেন। পরপর সেমভাবে সবগুলো পাউরুটি কেটে নিব। আমার সবগুলো পাউরুটি কাটা হয়ে গেছে। এখন আমি প্লেটে করে সাজাই নিব। এখানে আমি দুইটি দুইটি করে প্রায় চারটির মতো করে সাজিয়ে নিয়েছি। এবার দুধের মালাইটা আমি উপরে অল্প অল্প করে ঢেলে দিয়েছি। ঠিক ঢালার পর এখন আমি কিছুটা উপরে সুন্দর লাগার জন্য বাদাম কুচি দিয়ে দিব। চীনা বাদাম আর কি কেটে নিয়েছিলাম একটু, আপনারা চাইলে কিশমিশ বা অন্য বাদাম দিয়েও ডেকোরেশন করতে পারেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে চলে যায়, এবং অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও বলছি, আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।